গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। অনেকক্ষণ আগেই সকাল হয়েছে, কিন্তু কালকের মতোই ওয়েদার, আজকেও অন্ধকার অন্ধকার। এই দেখো, আমি এই দশটা সাড়ে দশটা বাজে, এখনও পর্যন্ত লাইট জ্বেলে কাজ করছি। মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে। আজকে সকাল থেকে ছেলে এক জিদ নিয়েছে ওর পিসিমণির সাথে, মানে ওর বড় পিসিমণির সাথে আর এক ছোটো পিসিমণির বাড়ি যাবে, ওরা সবাই যাবে, মানে আমার যা ননদ আর ছোটো ননদের যে ছেলেটা এসেছিলো ও বাড়ি যাবে। তো আমি না বলছি, কারণ ওর টিউশন শুরু হয়ে গেছে আর সানডেতে ওর গানের ক্লাস আছে, ওই জন্য আমার সঙ্গে সকাল থেকে কথা বলেনি আর নিচেই আছে, উপরে আসছে না। আর আজকেরও ওয়েদারটা কালকের মতো, এইরকম ওয়েদার আমি বাপের বাড়ি থাকলে কেন হয় না, আমার খুব ভালো লাগে এইরকম ওয়েদার। আর বাপের বাড়ি থাকলে তো আরোই মজা, মানে বাপের বাড়ি হচ্ছে এমন একটা জিনিস, ল্যাদ খাওয়ার জায়গা, ঠিক আছে? ওখানে বেশ পড়ে পড়ে ঘুমাতাম, আবার বৌদিদেরকে বলতাম এই করো ওই করো, সত্যি আমার বৌদিরা ভীষণ ভালো। তো যাই হোক, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো।
তারপরে এখন যেহেতু ছুটি আছে, ছেলে অনেক দিন থেকে বলেছিল যে মাম্মা মামাকে তুমি আলুর চিপস বানিয়ে দাও। এই যে চিপসগুলো কিনি ওগুলোতে খেলে না মানে দু তিনটা থাকে, মন ভরে না, স্যাটিসফাই হয় না, তো তুমি কটা ভেজে দিবে? তা আমি তখন বললাম ঠিক আছে। ওই জন্য সকাল সকাল ওগুলো কেটে একটু জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর এদিকে দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি এসছে। এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, এইগুলো হলেই আমার বাপের বাড়ির কথা ভীষণ মনে পড়ে যায়। কারণ ওখানে বেশ খেতাম ঘুমাতাম, খেতাম ঘুমাতাম, আর অর্ডার দিতাম এটা করো ওটা করো। বাপের বাড়ি একটা আলাদা আলাদাই ব্যাপার, সব মেয়েরা নিশ্চয়ই বুঝবে। তারপরে দেখাচ্ছি এখানে আমাদের আম গাছটাতে কত আম হয়েছে, দেখো এই ছোটো ছোটো খুদে খুদে। আর এখানে আমার ফাইনালি কাটাকুটি হয়ে গেছে। এগুলো একটু জল ঝরানোর জন্য, মানে একটু হাওয়া পেলে শুকিয়ে যাবে, ওরকম করার জন্য রেখে দিয়েছি। আর দুপুরে আজকে লাঞ্চে লাঞ্চে আলু ভাজা করেছি। আলু ভাজা করাটার কারণ হচ্ছে আমি না আজকে এই ফ্রিজে কতগুলো আঙ্গুর ছিল ওগুলো খাবো বলে বের করেছি। এইগুলো আমার ছেলের চোখে পড়ে না যে ফ্রিজে ফল আছে। এক্ষুনি যদি পিৎজা, চাউমিন, পাস্তা এগুলো কোথাও রাখি টেবিলে, ওগুলো ওর চোখে আগে পড়ে যায়। চানাচুর, লেস, কুরকুরি, চকলেট, আর এইগুলো চোখে পড়ে না। আর এখানে আজকে লাঞ্চে করেছি পটল ভাপা। আমার ছেলে যেহেতু পটল ভাপা খাওয়া একদম খায় না, ওই জন্য ওর জন্য একটু আলু ভাজা করলাম। ও আলু ভাজা পেলেই ভীষণ খুশি। ও আলু ভাজাটা, ডিম ভাজা এগুলো ভীষণ পছন্দ করে। এবার অনেকে আমাকে বলেছে যে সবসময় আলু ভাজা ডিম ভাজা দিতে না, আমি মাঝে মাঝে দিইও না। আবার ভাবি যে দেখো ওইটুকু করে দিলে যদি আমার ছেলে ভালো খায়, মানে ভাতটা বেশ তৃপ্তি করে খেয়ে নেয়, ওকে ওর পেছনে লেগে থাকতে হয় না, তখন মনে হয় দূর ওই যা হচ্ছে হোক গো, আলু ভাজা ডিম ভাজাটা করেই দিই। ওইগুলো ও ভীষণ পছন্দ করে।
তারপরে একটু বাইরে কাজের জন্য বেরোলাম। বাবারে, যেমন মনে হচ্ছে যেন আষাঢ় শ্রাবণ মাসের বৃষ্টি হয়েছে, গোটা রাস্তাটা কাদা কাদা। এতটুকু গিয়ে আমি আবার বাড়ি ফিরে এলাম, আমি পারছি না এই কাদাতে যেতে। তারপরে চলে এলাম, একটা ফোন এলো বাড়িতে যে একটা আমার এক ডেলিভারি আছে। তো ছেলেকে বললাম, বাবু আমার এটা পার্সেলটা রিসিভ করতে দিয়ে ও গেল ছাতাটা নিয়ে, তারপরে পার্সেলটা রিসিভ করে নিয়ে এলো। তো পার্সেলে কি আছে তোমাদেরকে তো অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো, তো তার জন্য আমার ভিডিওগুলোকে তোমাদেরকে দেখতে হবে। পার্সেলটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। তো প্রথমেই এলো, যখন দেখলো যে এখনও আসেনি, তারপরে ও ভিজে যাবে বলে ও ছাতা নিয়ে গেল। তারপরে ফাইনালি ও আমার পার্সেলটা নিয়ে চলে এলো। তো তোমাদেরকে তো সবটাই শেয়ার করি, এটাও তো শেয়ার করব, কিন্তু তোমাদেরকে তো পরের ভিডিওটা তো দেখতে হবে যে কি আছে আমার পার্সেলটাতে। তারপরে সন্ধেবেলা চলে এলাম এদিকে, যে সন্ধেবেলা কি করি কি করি, ও হঠাৎ করে মনে পড়লো যে সকালবেলা যে কাটাকুটি করে রেখেছি ওইগুলো তো ফ্রাই করতে হবে। তো চলে এলাম, দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে। আর ওয়েদারটাকে বোঝা যাবে না যে সকাল না বিকেল না দুপুর, কোনো কিছু সিমটম দিচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার। তো তারপরে লাল লাল করে ভেজে নিলাম। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একদিন করে দেখো, দারুণ খেতে লাগছে। ওই দেখো, আমরা যদি লেস কুরকুরি প্যাকেট কিনি, ওই প্যাকেটটা দেখে শান্তি, কিন্তু ভেতরটা দেখলে হাহাকার লাগে। তো সেই হিসাবে তার চেয়ে বরঞ্চ ভালো বাড়িতে করে যত খুশি খাওয়া যাবে। প্লাস এদি এগুলোতে কোনো রকম কোনো কিছু ভেজাল নেই, বাড়িতেই সলিড বানানো। ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে, মাম্মাম আজকে করলে করলে ঠিক আছে, অল্প করে অন্য দিন করে দিও, মুচমুচে করে ভালো করে। আরেকটু যদি তোমরা ভালো করে টেস্টি করতে চাও তাহলে উপরে ম্যাগি মশলা ছড়িয়েও দিতে পারো, কারণ ওটা ফ্লেভারটা দেয় আর ভালো লাগে খেতে, আর অনেকটা হয়। সবচেয়ে বড় কথা একটু খাওয়া যায়, আর ওইগুলো তো প্যাকেট খুলতে না খুলতেই শেষ হয়ে যায়। তো তোমাদেরকে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অনেকবার বলেছি জানাতে, কিন্তু কেউ জানাচ্ছ না কেন গো, কী ব্যাপার গো? তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। আর লেসের এইটা আমি কেমন বানিয়েছি, এই যে লেসগুলো মানে আলুর চিপসগুলো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। সত্যি বলছি, হ্যাঁ তোমরা সব প্রত্যেকে তেলে ভাজো, কিন্তু আরও একটা বড় সিক্রেট আছে যেটা তোমাদেরকে জানাবো, কিন্তু তার জন্য আমার আমাকে কমেন্ট করতে হবে, তবেই তো আমি তোমাদেরকে তোমাদের ওই যে কমেন্ট মানে তোমরা দেখতে চাও সেই ব্যাপারটা বুঝতে পারবো, তখন আমি তোমাদেরকে এই পুরো আলুর চিপসের রেসিপিটা শেয়ার করব। এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।